কলেজের সোশ্যালের ফান্ডের টাকা, এই টাকা নিয়ে উধাও TMCP নেতা। আমহার্স্ট স্ট্রিটের আনন্দমোহন কলেজে চাঞ্চল্যকর এই অভিযোগ উঠেছে। অভিযুক্ত কলেজে TMCP ইউনিটের প্রাক্তন ছাত্রনেতা বিবেক সিংহ কলেজ সোশ্যালের ফান্ডের প্রায় 4 লক্ষ টাকা আত্মসাৎ করে তিনি চলে গিয়েছেন, এমনই অভিযোগ। সোশ্যালের জন্য কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে টাকা নেয় এবং অ্যানুয়াল সোশ্যাল 2023-এর ফান্ডের টাকা আত্মসাতের অভিযোগ। আজ অনুষ্ঠান করার কথা থাকলেও সেটা হয়নি। সৌমেন আমাদের সঙ্গে রয়েছেন। সৌমেন, কি অভিযোগ?
দেখো, যেমনটা জানা যাচ্ছে যে সিটি কলেজের স্টুডেন্টরা যেমনটা জানাচ্ছে, আজকে তারা যখন প্রিন্সিপালের কাছে জানতে চায় যে একটি সোশ্যালের টাকা, তারা যখন সেই টাকার ফান্ডের কথাটা, কারণ যেহেতু যেমনটা তাদের স্টুডেন্টরা জানাচ্ছে যে ইউনিয়নে কোনো রকম এখানে অ্যাকাউন্ট না থাকার জন্য এক পাস আউট স্টুডেন্ট তার অ্যাকাউন্টে কিন্তু সেই 4 লক্ষ টাকা রাখা হয়েছিল এবং পরবর্তী সময় যখন তার সাথে যোগাযোগ করা হয়, তার সাথে কোনো রকম যোগাযোগ করা সম্ভব হয়নি এবং কোনোভাবেই, এবং যেমনটা আরো স্টুডেন্টরা তাদের দাবি, তারা জানাচ্ছে যে প্রিন্সিপাল এই স্টুডেন্টকে ভরসা করে তাকে কিন্তু এই 4 লক্ষ টাকা রাখতে দিয়েছে এবং বর্তমান যারা ইউনিয়নের সাথে যুক্ত তারা যেমনটা জানাচ্ছে, তারা আজকে প্রিন্সিপালের রুম ঘেরাও করে এবং তার পাশাপাশি তারা জানতে চায় যে কেন তার কাছে রাখা হলো এই টাকাটি এবং প্রিন্সিপাল তাদেরকে বলে যে লিখিতভাবে রাখা রয়েছে যে প্রোগ্রাম করার জন্য সেই টাকাটি এবং এক বছর হয়ে গেল সেই প্রোগ্রামের টাকা কোনোভাবেই কিন্তু তাদের কাছে হিসাব না থাকার জন্যই কিন্তু তারা আজকে আমহার্স্ট থানাতে পর্যন্ত একটি লিখিত অভিযোগ দেয়। এখন পর্যন্ত কোনো রকম এই যে যার বিরুদ্ধে অভিযোগ পাস আউট স্টুডেন্ট বিবেক সিং, সেই স্টুডেন্টের সাথে কিন্তু এখনো পর্যন্ত যোগাযোগ করা যাচ্ছে না এবং 4 লক্ষ টাকা নিয়ে কিন্তু
এতদিন কেউ বুঝে উঠতে পারেননি যে এই টাকাটা নেই।
দেখো এখনো তারা যখন আজকে প্রিন্সিপালের কাছে যান এবং প্রিন্সিপালের কাছে জানতে চান পুরো বিষয়টি, প্রিন্সিপাল বলেন যে লিখিতভাবেই কিন্তু বিবেক সিংকে কলেজের ফান্ড থেকে নাকি দেওয়া হয়েছে, এরকমটাই তাদের একটা অভিযোগ রয়েছে এবং কেন দেওয়া হয়েছে তাদের কাছে কিন্তু তারা যখন জানতে চায় তাদের কাছে তারা এমনটা বলছে যে কোনো রকম সদুত্তর কিন্তু প্রিন্সিপাল দিতে পারেননি এবং এখন পর্যন্ত বেশ কয়েকজন স্টুডেন্ট তারা কিন্তু এখনো পর্যন্ত কলেজের সামনেই রয়েছে এবং যেমনটা জানাচ্ছেন যে পুরো বিষয়টি আমহার্স্ট থানাকে জানানো হয়েছে, তারা কিন্তু তদন্ত করে দেখছে।
আর বাকি ছাত্ররা কি বলছে? শুধু তারা আজকেই জানতে পারলো যে টাকা নেই, বা প্রিন্সিপালের সঙ্গে কথা বলে তারা বুঝতে পারলো যে টাকাটা নেই?
দেখো, প্রায় এক বছর আগে 4 লক্ষ টাকা এই বিবেক সিং এর কাছে কিন্তু রাখতে দেওয়া হয়েছিল, যেহেতু কলেজের ইউনিয়নের কোনো, যেমনটা জানা যাচ্ছে যে কলেজের ইউনিয়নের কোনো রকম অ্যাকাউন্ট না থাকার জন্য এবং প্রোগ্রামের বারংবার কিন্তু প্রোগ্রামের জন্য যখন টাকার এই উৎস এবং এরা যখন স্টুডেন্টরা এই বিষয়টি জানতে চায় কোনো রকম কিন্তু সদুত্তর পাচ্ছিল না এবং আজকে তারা কিন্তু প্রিন্সিপালের কাছে যান এবং প্রিন্সিপালের কাছে গিয়ে তারা কিন্তু এই প্রোগ্রামটির বিষয়ে যখন তারা কথা বলেন এবং তারপরে যখন এই বিবেক সিং এর প্রসঙ্গ উঠে আসে যে বিবেক সিং এর কাছে কিন্তু এই 4 লক্ষ টাকা রাখা রয়েছে এবং সেটি
তারা বিবেক সিংকে কি তারা দেখেছে, এর আগে কলেজে আসতে দেখেছে? কারণ তার অ্যাকাউন্টে যেহেতু লিখিতভাবে এই টাকাটা দেওয়া আছে বলে প্রিন্সিপাল দাবি করছেন, তাহলে তার কি যোগাযোগ আছে কলেজের এই বাকি ছাত্রদের সঙ্গে যারা এখন অভিযোগ করছে?
দেখো, যারা এখন অভিযোগ করছে তারা বলছে তারা বিবেক সিংকে পুরোপুরি ভাবে কিন্তু তারা যেহেতু সে এখন বহিরাগত, তাদের সাথে কিন্তু কোনো রকম ভাবে তাদের যোগাযোগ নেই। তারা যখন আজকে প্রিন্সিপালের সাথে কথা বলেন, প্রিন্সিপাল তখন কিন্তু তাদেরকে জানান যে বিবেক সিং তার কাছেই কিন্তু পুরো এক বছর আগে কিন্তু এই টাকাটি 4 লক্ষ টাকা তাকে কিন্তু লিখিত মারফত কিন্তু তার কাছে দেওয়া হয়েছিল, কারণ যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট না থাকার জন্যই কিন্তু তার অ্যাকাউন্টে রাখা হয়েছিল, এরকমটাই কিন্তু বর্তমান স্টুডেন্টদের দাবি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.